বাঁকুড়া শহরে অস্বাভাবিক মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম শোভন পূজারু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টোটো চালক শোভন শহর লাগোয়া আচুড়ি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে থাকতেন। অন্যান্য দিনের মতোই মঙ্গলবারও তিনি টোটো নিয়ে বাঁকুড়া শহরে যান। সেখানে এদিন দুপুর নাগাদ প্রবল গরমে টোটো চালানোর সময় তৃষ্ণার্ত ওই যুবক শহরের পাঁচবাগা এলাকার একটি নলকূপে জল পান করেন। এরপরে অসুস্থ হয়ে পড়েন তিনি। বাঁকুড়ার উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ সহ স্থানীয় বাসিন্দারা ওই অসুস্থ যুবককে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা যুবককে মৃত ঘোষণা করেন। বাঁকুড়া পুরসভার উপ পুরপ্রধানের দাবি, অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোকে ওই যুবকের মৃত্যু হয়ে থাকতে পারে। স্থানীয় বাসিন্দা ও মৃতের আত্মীয়দের দাবি, অতিরিক্ত গরমের কারণে মৃত্যু হয়েছে ওই যুবকের। বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ হিট স্ট্রোকের সম্ভাবনা উড়িয়ে দিতে পারেননি। তবে মেডিকেল কলেজের দাবি, ময়নাতদন্তের পরে মৃত্যুর আসল কারণ জানা যাবে।
ঘটনাটা ঘটেছে যে নতুন চড়ি যে সিধু কানুর লজ, তার উল্টো দিয়ে একটা টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলে একটি টোটো চালক, নামটা আমি এখনও জানতে পারিনি, তবে আচুরি ঘোষালপাড়ায় ওর বাড়ি, এটুকু জানতে পেরেছি। ওখানে আমার এলাকার লোক ফোন করে যে একজন এখানে টোটোতে সেন্সলেস হয়ে পড়ে আছে। আমি সাথে সাথে ওখানে নতুন চড়িতে একটা হাসপাতাল আছে, সে হাসপাতালে নিয়ে যেতে বলি, সেখানে নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা দেখে, কিন্তু তারা কোনো পালস পায়নি। তারপর আমাকে আবার ফোন করে, আমি ওদেরকে বললাম হাসপাতাল নিয়ে যেতে। এখানে পুলিশকেও খবর দিয়েছি আমি, পুলিশ ওখানে গেছে। হাসপাতাল নিয়ে যাওয়ার পরেই ওনারা বলেছে উনি মারা গেছেন। তো সম্ভবত আমার মনে হয় যে ওই জল খেয়েছে, জল খাওয়ার পরেই গরমে ছিল, টোটো চালাচ্ছিল, তাতে আমার মনে হচ্ছে সানস্ট্রোকও হতে পারে।
ঘটনা বলতে দেখুন, কিছুটা আমরা মোড়টাতে ছিলাম, পাঁচবাগা মোড়টা, আর কিছুটা দূরে হয়েছে, টোটোতে মাথাটা এরকম ঠেকিয়ে পড়ে আছে। আমরা যাওয়ার পর দেখছি এই অবস্থায় আছে। সঙ্গে সঙ্গে পাশে স্বাস্থ্যকেন্দ্র ছিল, ডাক্তারকে ডাকলাম, দেখার পরে বলছে পালস আছে, নিয়ে যান। আমরা আবার ওনার টোটোটায় করে হসপিটালে নিয়ে আনলাম। তারপরে এসে এখানে ডাক্তারবাবুর হসপিটালে বলছে এক্সপায়ার করে গেছে, এইটুকু।
ঘটনাটা তো আমরা কিছু জানি না। আমাকে এখান থেকে ফোন করলো থানা থেকে, মানে আমার জামাইবাবু আমাকে ফোন করেছিল প্রথমে, তারপর জামাই বললো ফোনটা করো। আমি সেই শুভর ফোনটাতে ফোন করি, তারপরে বললো ইমিডিয়েটলি তোমরা এমার্জেন্সিতে এসো, এই যে নাম্বারটা যার সে ইয়েতে ভর্তি আছে এমার্জেন্সিতে, স্ট্রোক হয়ে গেছে। সেই খবর শুনে আমি তাড়াতাড়ি চলে এসেছি। এসে পরে আমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি, এসে পরে বললো যে এক্সপায়ার হয়ে গেছে। আর এই এক্সপায়ারটা মনে হয় এ তো রোদ গরমের জন্যই এটা হয়েছে।
অ্যাকচুয়ালি শোভন পূজারি বলে একজন পেশেন্টকে ইমিডিয়েটলি ব্রড ডেড আনা হয়েছে, যেটুকু আমাদের কাছে খবর। আগে বোধহয় কোনো সুস্বাস্থ্য কেন্দ্রে গেছিলেন, যেখান থেকে রেফার হয়েছে। ওখানকার ডক্টর বাবুরা সাময়িকভাবে নাকি এরকম বলেছে according to the patient relatives যে সানস্ট্রোক। তো যেহেতু আমাদের কাছে ব্রড ডেড এসছে, হতে পারে এটা, কারণ যা গরম পড়েছে, তো আমরা ইমিডিয়েটলি ব্রড ডেড পেশেন্টের পোস্টমর্টম করছি। পোস্টমর্টম করলে আমি বলতে পারবো যে অ্যাকচুয়ালি উনি কি কারণে মারা গেছেন বা কজ অফ the death.
প্রাথমিকভাবে দেখে এখনো কিছু বোঝা যায়নি, কারণ আমাদের কাছে পেশেন্ট অ্যাকচুয়ালি ব্রড ডেড অবস্থায় এসেছিল আমাদের কাছে।